আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে সুস্থ রয়েছেন। আমরা আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে। এই মাত্র আজকেই প্রকাশিত হলো জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যারা উক্ত পদগুলোতে চাকরি পাওয়ার আশায় আবেদন করবেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা আমরা আজকে এখানে আলোচনা করতে উপস্থিত হয়েছি কতগুলো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং তাদের কী কী শিক্ষা যোগ্যতা এবং কীভাবে আপনি অনলাইন থেকে আবেদন করতে পারবেন এবং আবেদনের শুরুর তারিখ ও শেষের তারিখ তারিখ আবেদনের ফর্ম পূরণ করার জন্য কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে এবং আবেদন করার জন্য কতটা খরচ হবে সহ বিভিন্ন বিষয়, আরও অনেক বিষয় থাকছে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি না টেনে অবশ্যই মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সর্বশেষ অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার ফলাফল, প্রশ্ন সমাধান, কোশ্চেন সলিউশন, সাজেশ চূড়ান্ত সাজেশন সহ বিস্তারিত দেখুন। তাহলে কথা না বাড়িয়েই চলে যাওয়া যাক প্রথমেই মূল আলোচনায়। প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে সহকারী পরিচালক, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ স্নাতক। স্নাতক। দুই নম্বর রয়েছে ইনস্ট্রাক্টর ফিশ ফিশারিজ, পদ সংখ্যা একটি। তিন নম্বর রয়েছে ইনস্ট্রাক্টর কমিউনিটি ইংলিশ ল্যাঙ্গুয়েজ, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমান সিজিপিএতে ইংরেজি বিষয়ে teaching English to speaker of other language. চার নম্বর রয়েছে ইনস্ট্রাক্টর আইসিটি, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে সংশ্লিষ্ট স্নাতক ডিগ্রি। পাঁচ নম্বর রয়েছে ইনস্ট্রাক্টর অটোমোবাইল, পদ সংখ্যা একটি। ছয় নম্বর রয়েছে উপসহকারী প্রকৌশল, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হতে প্রথম শ্রেণী বা সমমান সিজিপিএতে প্রকৌশল বিষয়ে চার বছরের মেয়াদী ডিপ্লোমা। সাত নম্বর রয়েছে সহকারী হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, পদ সংখ্যা একটি। আট নম্বর রয়েছে সহকারী লাইব্রেরিয়ান, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে গৃহস্থ নাগার বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিএতে স্নাতক। নয় নম্বর হচ্ছে হিসাবরক্ষক, পদ সংখ্যা একটি। দশ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় শ্রেণীর উত্তীর্ণ অথবা সরকার স্বীকৃত প্রতিষ্ঠান হতে বেসিক কম্পিউটার কোর্স সম্পন্ন কিংবা কম্পিউটার টাইপিংয়ের প্রতি মিনিট বাংলা ইংরেজি সর্বনিম্ন তিরিশ শব্দ গতি। এগারো নম্বর আছে অফিস সহায়ক, পদ সংখ্যা দুইটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমান পরীক্ষায় উত্তীর্ণ। উপরোক্ত পদ সংখ্যাগুলোতে আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে তেইশ সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বত্রিশ বছর এবং দ্বিতীয়ত অনলাইনে আবেদন করার তারিখ তেইশে জুলাই দু হাজার পঁচিশ রোজ বুধবার সকাল দশ ঘটিকায় এবং অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষের তারিখ একুশে আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মাধ্যমেই ইউজার আইডি প্রাপ্ত ও প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মাধ্যমে এস এম এস ও পরীক্ষার ফি জমা দিতে হবে। পরীক্ষার ফি জমা না দিলে আবেদনের কোনো ভ্যালু থাকবে না। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের website W W N N I Y D dot gov B D বা H T T P dot N I D dot Teletalk dot com B D অথবা কিউআর কোড স্ক্যানের মাধ্যমে বাংলাদেশ একমাত্র রাষ্ট্রীয় মোবাইল অপারেটর টেলিটকের job pattern H T T P S all jobs dot Teletalk dot com B D ওয়েবসাইটেও সরাসরি প্রবেশ করেও পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, অন্যান্য তথ্য জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের সম্পর্কে বিস্তারিত জানতে W W dot N I D dot gov বিডিতে হতেও জানা যাবে। আমরা ভিডিওর ডিসক্রিপশানে আবেদনের লিঙ্ক ও এই সম্পর্কে বিস্তারিত জানতে ওয়েবসাইটের লিঙ্ক দুটোই দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেই দেখে বিস্তারিত নেবেন।